জুলাই মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের পক্ষে যুক্তিতর্ক উপস্থাপন শেষ করেছে রাষ্ট্রনিযুক্ত আসামি পক্ষের আইনজীবী আমির হোসেন। টানা তিন দিন যুক্তি উপস্থাপন শেষে শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালকে নির্দোষ দাবি করে খালাসের আবেদন করেন তিনি। আজ রাজসাক্ষী চৌধুরী আবদুল্লাহ আল মামুন, দৈনিক আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমান, জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম সহ গুরুত্বপূর্ণ কয়েকজনের সাক্ষ্য সামনে এনে যুক্তি খণ্ডন করেন আমির হোসেন। অন্যের ঘাড়ে বন্দুক রেখে এই মামলার রাজসাক্ষী মামুন বাঁচতে চাইছেন বলে উল্লেখ করেন তিনি। পরে অভিযোগের বিপক্ষে যুক্তি তুলে ধরেন আসামি ও রাজসাক্ষী চৌধুরী আবদুল্লাহ আল মামুনের আইনজীবী। আগামীকাল যুক্তি খণ্ডন করবে রাষ্ট্রপক্ষ। সেই সঙ্গে চিফ প্রসিকিউটর ও অ্যাটর্নি জেনারেলের বক্তব্যের মাধ্যমে এই মামলার সমাপনী বক্তব্য উপস্থাপন করা হবে। এর আগে ষোলো অক্টোবর টানা পাঁচ দিনে যুক্তি তর্ক উপস্থাপন শেষ করে প্রসিকিউশন। এই মামলায় মোট আটাশ কার্যদিবসে চুয়ান্ন জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ ও জেরা সম্পন্ন হয়।